আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা খাবারের ভিডিও নিয়ে। তো এখানে আমি ভাত নিলাম, এটা হচ্ছে মিনিকেট চালের ভাত। আর প্রথমে নিয়েছি ডিম ভাজি। ডিম ভাজিটা ডিমটা হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে করছে। আর এইভাবে ডিম ভাজি দিয়ে গরম ভাত দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছে ভালো লাগে খুব, আপনাদের কাছে কেমন লাগে জানি না। আর ডিম ভাজির সময় যে কাঁচা পেঁয়াজ মানে কাঁচামরিচটা দেয়, এটা কিন্তু এটা খেতে খুব ভালো লাগে আমার কাছে। তো আমি ডিম ভাজি দিয়ে খাচ্ছি খুব মজা করে। অবশ্য ডিম পুরোটা খাইনি, আম্মুকে দিয়ে দিছি। তো ডিম ভাজি দিয়ে খাওয়া শেষ করে এখন নিলাম হচ্ছে একটা ভর্তা, সেটা হচ্ছে বৈশা শুটকির ভর্তা। বৈশা শুটকিকে আপনাকে আপনাদের এলাকায় কী বলে আমি জানি না, কিন্তু আমাদের এলাকায় বৈশা শুটকি বলে। এটা ভর্তা বানাইছে, এটা ভর্তাটা কিন্তু খুবই মজা হয়, পাটায় বেটে করে। আমার কাছে খুব ভালো লাগছে, অনেকদিন পরে শুটকির ভর্তাটা খেলাম। তো বৈশা শুটকি দিয়ে ভর্তার খাওয়া দিয়ে শেষ করে এখন নিলাম হচ্ছে বাদামের ভর্তা। আর এই ভর্তাটা আমার অনেক পছন্দের, অনেক অনেক পছন্দের। অনেক দিন ধরে খেতে খুব ইচ্ছে করছিল, তো আমাকে বললাম বানাই দিতে, বানাই দিছে। আর এটা শুকনো মরিচ তারপর কাঁচা পেঁয়াজ দিয়ে বানাইছে বেটে, খুবই মজা হয়েছে এটা। আমি অনেক মজা করে খাইছি এই ভর্তাটা দিয়ে ভাত দিয়ে। ভর্তা কিন্তু গরম ভাত দিয়েই মজা, আর গরম ভাত যেহেতু ছিল আমি অনেক মজা করে খাইছি। ভর্তা দিয়ে খাওয়া শেষ করে এখন নিলাম হচ্ছে একটা শুটকি। এটা এই শুটকিটা হচ্ছে লইট্টা শুটকি দিয়ে রান্না করছে। এই যে রসুন, তারপর পুঁই শাক, পেঁয়াজ, টমেটো, আলু এগুলো দিয়ে রান্না করছে। এই শুটকিটাও কিন্তু খুব মজা হয়েছে। লইট্টা শুটকি আমার কাছে ভালো লাগে, এভাবে করলেও মজা লাগে। তো এই শুটকিটা দিয়ে আমি খাচ্ছিলাম, শুটকিটা দিয়ে কিছু ভাত খেয়ে নিলাম মজা করে। এখন নিলাম হচ্ছে সবার পছন্দের একদম শো স্টপার যাকে বলে, শিং মাছের ঝোল। নদীর শিং মাছ, কোনো চাষের না, একদম নদীর শিং মাছ, টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করছে। আর এই তরকারিটা এত মজা হয়েছে আজকে, আমি অনেক মজা করে তৃপ্তি করে ভাত খেয়েছি এটা দিয়ে। শিং মাছ আমার কাছে খুব ভালো লাগে, আর শিং মাছের ঝোল তো একদম ফেমাস। শিং মাছের ঝোল খুবই মজা হয়, শিং মাছের ঝোলটাই বেশি মজা লাগে। তো আমি মাছটা দিয়ে, মাছটা এত ফ্রেশ, এত মজা লাগছে, নদীর মাছ, খুব মজা করে আমি খাইছি। আর শিং মাছের ডিম তো অনেক ভালো লাগে, কিন্তু এইগুলো ছিল ছোট ছোট শিং, তাই ডিম ছিল না। তো আমি শিং মাছ শিং মাছের তরকারিটা দিয়ে আমি খুব মজা করে খুব তৃপ্তি করে খেয়েছি, আলহামদুলিল্লাহ। তো এই ছিল আজকের আমার আইটেম খাবার, আলহামদুলিল্লাহ। আমার ভিডিও কেমন লাগে, আমার ভিডিওটা কেমন লেগেছে সবাই একটু জানাবেন। এই তো দেখছেন মাছটা কি সুন্দর, একদম ফ্রেশ, লাল টুকটুকে নতুন বউয়ের মতো দেখা যাচ্ছে। এই তো আমার খাওয়া শেষ। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।